দর্শক, আজ কিন্তু সোমবার ৩ জুন 2024, আর আমরা কিছু গরু নিয়ে কথা বলছিলাম দর্শক গত ২ জুনে, অর্থাৎ প্যাকেজ আকারে যে ৬০টি গরু নিয়ে কথা বলছিলাম, এই প্যাকেজটা কিন্তু অলরেডি বেচা কেনা হয়ে গেল। আর প্যাকেজে ছিল এই ৬০টি বাচ্চা এবং এই ৬০টির সঙ্গে আরও কিছু বাচ্চা যোগ হয়েছে দর্শক। এই যে এখানকার ৫টা বাচ্চা, ৭ ৫ ১২টি বাচ্চা কিন্তু চলে যাচ্ছে। মোটামুটি কোথায় যাচ্ছে, কেমন দামে বেচা কিনা করলেন, সব তথ্য আপনাদের কিন্তু একটু দিব দর্শক, ধৈর্য ধরে আশা করে দেখবেন। ভিটামিন খাচ্ছেন? যাচ্ছে কোথায় এগুলা?
নোয়াখালী ভাই।
নোয়াখালী যাচ্ছে। সব মিলিয়ে কালকে তো প্যাকেজ আমরা দিয়েছিলাম ৬০টা, আর এদিক কালেকশনে নতুন
হ্যাঁ ভাই, হ্যাঁ। কালেকশন এখানে হলো 6টা, মানে 5টা আছে, আর এক জায়গায় আছে আর একটা।
জি ৫টা আর একটা, সব মিলিয়ে মানে ওটা এখানে নাই, সব মিলিয়ে কটা দিচ্ছেন?
হ্যাঁ, ভালুকা বাজারে আছে 6টা, 13টা।
১৩টা যাচ্ছে, ১৩টা এক গাড়ি মাল যাচ্ছে না? আচ্ছা, দামগুলো কি বলা যাবে? কত দিলেন সব?
ওটা ভাই দাম হচ্ছে ভাই 1,64,000।
১,৬৪,০০০ না ২,৬৪,০০০?
2 লাখ, 2 লাখ।
১৩টা মানে ২,৬৪,০০০।
হ্যাঁ ভাই।
দর্শক মোটামুটি এই ৫টা এবং প্যাকেজের গতকালের ৬০টা মিলিয়ে, অর্থাৎ আরও এক জায়গায় একটা আছে, সব মিলিয়ে কিন্তু ২,৬৩,০০০-এর মধ্যে বেচা কিনা হয়ে গেল।
তাহলে না উঠবে তোরা দেবেন ডাইরেক্ট
গাড়ি ভাড়া কত হলো ভাই? গাড়ি ভাড়া কত হয়েছে
গাড়ি ভাড়া তো ভাই স্টেশন ভাই ডাইরেক্ট কথা কম ভাই, গাড়ি ভাড়া কত দাম বেশি।
ভাই?
12,500 টাকা।
১২,৫০০ টাকা।
জি
আপনি তো কিনলেন নাকি সব মিলিয়ে?
জি
আপনি তো কিনলেন বাচ্চাগুলি,
জি জি।
দামে কীরকম মনে হচ্ছে আপনাদের?
দাম একটু চড়া হয়েছে, বেশি হয়েছে, মানে অ্যামাউন্টের থেকে বেশি।
একটু একটু বেশি মনে হচ্ছে আপনাদের?
ও ভাই আমারগুলা ভালো হয়েছে না এলা ভালো হয়েছে সে কথা কও ভাই।
কীরকম?
না, এমনি গরু ভালো হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গরু ভালো, মানে এই পাশ থেকে তো সাইড থেকে পরে কালেকশন করা হলো এগুলা।
জি,
আপনার শার্টটা কি সস্তা শামীম ভাই?
ও ভাই আমার এত এলা ভালো ভালো, আমার যে শার্টটা দেওয়া আছে অনেক ভালো।
ওই শার্টটার প্রাইস কীরকম মনে হচ্ছে শামীম সেই শার্টটা দিল
সামনের সবটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো। আর পরে যেগুলো কালেকশন করা হলো বিভিন্ন অঞ্চল থেকে একটু দাম বেশি পড়ে গেছে না?
পরের কালেকশনগুলোর দাম বেশি। জি, দাম বেশি পড়ে।
এদিক ৬টা মনে হয় কালেকশন হলো আপনাদের,
জি, এই ছটার দাম বেশি।
এই ৬টার দাম একটু বেশি পড়ে গেছে।
এ বলে কেন পানি ছিল আলু সাদা পানি না
মন কি খারাপ আপনার? একটু
না, মন খারাপ করে কি লাভ হবে ভাই?
ব্যবসা করে খাইতে হবে তাই না?
না, মন খারাপ তো এদিকে যাইতে চাইছি তো একটা একটা এখন হয়তো গরুর সমস্যার কারণে লেট হয়ে গেছে।
ও মানে সময়ের জন্য মন খারাপ মনে হচ্ছে, একটা দিকে চলে যাইতে পারলে ভালো হতো আর কি। দর্শক গাড়ির
সকাল সকাল আমি আবার গরুগুলো দিতে হইব।
ঢাকায় এগুলা গাড়ি, ওই গাড়ি ভাইয়ের সঙ্গে কথা বলি, রাত্রে কি ঢোকার সমস্যা আপনাদের ঢাকায়?
ঢাকা ঢুকা দিবে না তার।
আপনাদের কি ঢাকায় সমস্যা দিনের বেলা ঢোকায় গাড়ি,
হ্যাঁ, দিনের বেলা সমস্যা
ওই জন্য রাত্রে ঢোকাইতে হয় না? ও, দিনের মধ্যে কিন্তু ঢাকায় একটু সমস্যা দর্শক, যার ফলে রাত্রির কিন্তু জার্নি ভালো হয়ে যায়। তো ঠিক আছে ভাই, নিয়ে যান, আবার তো ইনশাল্লাহ দেখা হবে আশা করি।
ইনশাআল্লাহ।
সাদা বানিয়ে না খানা রে, চারিদিকে খাবেন, খাও না খাও, হ্যাঁ সবগুলো দিবেন না ভাই।
হ্যাঁ শামীম ভাই, দিলেন তো, বাজার কীরকম মোটামুটি আজকে বলেন তো?
বাজার মোটামুটি ভাই ভালোই, একবারে খারাপ নয় বাজার।
আর এগুলা বাচ্চা চড়া মূল্য হলো কিসের জন্য আপনাদের? আপনারাই তো দিলেন কালেকশন,
ভাই মানুষের কিনে এলে আমাদের নয় তো।
আপনাদের নয়, ভাইয়ের কি উপস্থিতিতে কালেকশন, তাই না?
না ভাই, হ্যাঁ ভাই, ভাইয়ের উপস্থিতি কালেকশন। সরাই লাগবে।
দর্শক এই 5টি অর্থাৎ 6টি বাচ্চা কিন্তু একটু চড়া দামে কিনা পড়ছে।
এখন গাড়ি বড় সোনা নিবে যে আমাদের রাগ বোঝেন নাই ভাই।
গাড়ি পুড়তেছে না, ফুল মাল করতে হবে। আপনারা তো হাট থেকে ফুল করে দিতে পারতেন,
ভাই হাটে বাজার বেশি ছিল ভাই,
তা আপনাদের মাল কম দামে পড়লো কেমন করে?
ওইলা আগে কিনে থুইছি ভাই।
আগে কিনা ছিল, যার ফলে দাম কম ছিল, তাই না?
হ্যাঁ আইলা গ্রামে আইলা আগে কিনছি ভাই।
দর্শক যাচ্ছে কিন্তু নোয়াখালী, নোয়াখালী লক্ষ্মীপুর। আপনি তো একাই আসছেন মনে হয় আজকে?
জি, আমি আজকে একাই।
একাই,
গত টিপে ছিল আমরা তিনজন, গত টিপে আমরা তিনজন ছিলাম।
তিনজন ছিলেন, আজকে একাই,
এই টিপে গরু কম তো, এই জন্য আমি।
ঝামেলা কম হবে। গরু 53টা নিয়ে গিয়েছিলেন এর আগে। এর আগে টিপের দাম কীরকম ছিল মোটামুটি?
এরা টিপও কিছু বাড়তি পড়ছে, কিছু কম পড়ছে, মোটামুটি মিলে ভালো।
মোটামুটি মিলে ঝিলে নিয়ে গেছেন, তাই না? ছাগলের মতো পায়খানা করে নাকি?
আমার বড় গুলা নিয়ে 3000-এর নিচে কালোটা আর খাওয়া কটা ও আর বাঘের বাচ্চাটা খাওয়ান দিলে তোমার মাথা ঘুরে যাবে। এই বাচ্চাটা রাতা বাচ্চা এটা। এমকে কে দিনেন, এমকে মুখ করে দাও, এমকে
এরকম মুখ করে দিলে গরু পড়ে যাবি, পড়ে যাবি গরু।
হুম
আরে চাপ হবে কে, গরু যত বেশি ঢুকবে তত ভালো।
ওজনই আছে। আরে আগে তো একটা বার করবেন নাকি? যা তাই না গাড়ি নাই ভাই, আনা দেখে শুনে নিয়ে যাবেন, দেখে শুনে নিয়ে যান।
ড্রাইভার কি ভাই নাকি?
ড্রাইভার, হ্যাঁ ড্রাইভার।
দর্শক কিন্তু চমৎকারভাবে সাজানো হয়েছে, বাচ্চাগুলি সবগুলো ছেড়ে দেওয়া আছে। দর্শক এই যে সুন্দরভাবে কিন্তু সাজানো হলো, আমাদের ড্রাইভার ভাই সুন্দরভাবে সাজালেন আর কি। বাচ্চা লাভ ঝাড় ধার কিন্তু সম্ভাবনা নেই, এইভাবে তো সাজা হয় সময় বরাবর, তাই না?
এটা না ডান্ডি ছোট থেকে ঘন বেশি দিতে পারলাম ভাই দিদি।
ডান্ডি ছোট বলতে উচ্চতা কম, তাই না? যার ফলে ঘনত্ব বেশি।
এটা দিন নিয়ে আসে সাইড দিয়ে চলে গেলে।
মাঝখান দিয়ে না না পেঁয়াজ দে,
দর্শক এটিও শিক্ষণীয় একটা বিষয়, সুন্দরভাবে সাজানো হয়েছে দেখছি।
শিখে দাও, এটা শিখে দাও।
দর্শক এই যে সিঙ্গেল যেটা ভাদুরিয়াতে ওঠার কথা ছিল সেটা কিন্তু উঠে যাচ্ছে, অর্থাৎ এগুলোর সঙ্গে কিন্তু যোগ হচ্ছে দর্শক।
গরুটা তুই আর আর দুজন ধরছিল আর জীবনে গরু বাড়াচ্ছে আর দড়ি পাওয়া দেখি না, দড়ি এই এটাতে ঢুকে দেবে আর এটা যা ফাঁক হচ্ছে। হ্যাঁ পারো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওজন আছে কিন্তু 40 কেজি প্লাস হয়েছে। ওকে,
ডেঙ্গুটা টান দে, ডেঙ্গুটা টান দে, মাথাটা বাইর করে।
হিসাব ক্লিয়ার দর্শক।